হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো class 6 এর rayomartin প্রশ্ন বিচিত্রা থেকে 3rd summative পরীক্ষার জন্য পরিবেশের 12 নম্বর যে স্কুলটা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ননীবালা বালিকা বিদ্যালয় HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো পরিবেশ বিজ্ঞানের আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, এসআইতে ওজনের একক হলো কিলোগ্রাম। দেখো এখানে কিলোগ্রাম হবে না, ওজন বলেছে, কেমন? এখানে রাইট আনসার কিন্তু হবে নিউটন। আর যদি বলে ভর, ভর যদি বলে তখন কিন্তু আনসার হবে কিলোগ্রাম। এরপরে নেক্সট, প্রমাণ মিটারের সংজ্ঞায় দণ্ডটির উষ্ণতা হলো 0 ডিগ্রি সেলসিয়াস। তরল ধাতু হচ্ছে পারদ। প্রদত্ত কোন বর্জ্য পদার্থটি মাটির সঙ্গে মিশে যায় না? আনসার হবে দেখো এখানে কাঁচ, নাইলন, প্লাস্টিক কোনোটাই মেশে না, তাহলে অপশন ডি। আর সবগুলো হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ। বাংলার কীটপতঙ্গ বইটা লিখেছে গোপালচন্দ্র ভট্টাচার্য। ভাইরাসদের রাজ্য হচ্ছে কোনোটিই নয়, ভাইরাস হচ্ছে জীব এবং জড় পদার্থের মধ্যবর্তী অবস্থা, এটাকে প্রাণী রাজ্যে কিন্তু ঠাঁই দেওয়া হয়নি। এরপরে সুপারি কাটা জাতি, সেটা দ্বিতীয় শ্রেণীর লিভার। পাইন হচ্ছে ব্যক্তবীজী, মানে বীজটা নগ্ন অবস্থায় থাকে। বেমানান শব্দটি খুঁজে বের করো, দেখো এগুলোর মধ্যে জল হচ্ছে আলাদা। গ্রিজ, পোড়ামোবিল, পিচ্ছিলকারক তেল, এগুলো ঘর্ষণ কমাতে ব্যবহার করা হয়। নেক্সট দেখো এখানেও বেমানানটা আমাকে খুঁজে বের করতে হবে। হিরে, এটা হচ্ছে দেখো একমাত্র অধাতু, আর সোনা, রূপো, প্ল্যাটিনাম এগুলো হচ্ছে ধাতু। শূন্যস্থান পূরণ করো, এটা হচ্ছে জলের রেশম, এটা এক ধরনের শ্যাওলা। যে বিন্দুকে ঘিরে কোনো লিভার অবাধে ঘুরতে পারে সেটা হচ্ছে আলম্ব। H2 একটি মৌলিক অণু, তাহলে একটা যৌগিক অণু তোমরা H2O জল লিখতে পারো। CO2 মানে কার্বন ডাইঅক্সাইড লিখতে পারো। আমি এখানে HCl মানে হাইড্রোজেন ক্লোরাইড লিখেছি। এরপরে অ্যানোফিলিস, এটা রোগ মানে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়, তাহলে ইডিস মশা ডেঙ্গি রোগ ছড়ায়। উষ্ণতা মাপা হয় থার্মোমিটার নামক যন্ত্রের সাহায্যে। কাগজ জৈব ভঙ্গুর, তাহলে জৈব অভঙ্গুরের উদাহরণ তোমরা দেবে প্লাস্টিক। সত্য মিথ্যা, কাঁচি, ছুরি, সেলাই মেশিন এগুলো সরল যন্ত্র, সেলাই মেশিন এটা হচ্ছে জটিল যন্ত্র, তাহলে এটা মিথ্যা। অমেরুদণ্ডী প্রাণীদের নোটোকর্ড থাকে, এটাও মিথ্যা। মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে নোটোকর্ড থাকে। কাজ করার হারকে শক্তি বলে, কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, আর কাজ করার হারকে ক্ষমতা বলা হয়, তাহলে এটাও মিথ্যা। নুন জল থেকে নুন আর জলকে আলাদা করা যায় কেলাসন পদ্ধতিতে, এটা কিন্তু সত্য। আর স্টপ ওয়াচে ঘন্টার কাঁটা থাকে না, এটাও সত্য। আর ডিজিটাল স্টপ ওয়াচে তো কোনো কাঁটাই থাকে না, সেটাও তোমরা মনে রাখবে। এরপরে বাম দিক ও ডান দিক মিলিয়ে লেখো। রিডিউস, এটা আমরা লিখবো প্লাস্টিকের প্যাকেট। রিসাইকেল করা যায় পুরনো লোহা। রিইউজ পুনরায় ব্যবহার করা যায়, দেখো সবজির খোসা, এগুলোকে দিয়ে সার বানানো হয়, জৈব সার বা কম্পোস্ট সার ব্যবহার করা মানে তৈরি করতে কাজে লাগে। রিফিউজ মানে অস্বীকার করব নাইলন সামগ্রী। এরপরে পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করে নেবো। প্রথম প্রশ্ন, নততলের একটি ব্যবহার লেখো।
লরি, মালগাড়ি প্রভৃতিতে মাল বোঝাই করতে নততল ব্যবহার করা হয়। rayomartin-এর 277 পেজে রয়েছে। তারা মাছের একটি বৈশিষ্ট্য, এটা টেক্সটবুক থেকে লিখবে, পেজ নাম্বার 144। দেখো 144 পাতায় দেওয়া হয়েছে। তারা মাছের বৈশিষ্ট্য হচ্ছে সারা গায়ের ত্বকে কাঁটা থাকে। এটা একটা বৈশিষ্ট্য বলেছে, একটা বৈশিষ্ট্য তোমরা লিখবে। নেক্সট, বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। মৌমাছিদের নাচের ভাষা আবিষ্কার করেছিলেন কার্ল ফ্রিশ।
ফন।
ফেলে দেওয়া বর্জ্য পদার্থ তুমি কিভাবে কাজে লাগাবে একটি উদাহরণ দাও। rayomartin-এর তোমরা বের করো পেজ নাম্বার 368। যাদের কাছে rayomartin নেই তোমরা কপি করে নিতে পারো, বা এই জায়গাটা তোমরা স্ক্রিনশট নিতে পারো, তাহলে তোমাদের পরে লিখে নিতে সুবিধা হবে, বা পজ করেও লিখে নিতে পারো। দেখো এখানে যে কোনো একটা লিখবে, যেমন প্লাস্টিকের বোতল ও খালি রিফিল। তাহলে প্লাস্টিকের বোতলের গায়ে এই যে খালি রিফিলগুলো আছে সেগুলোকে লাগিয়ে সুন্দর পেনদানি তৈরি করা যায়। তাহলে 2 নম্বর পয়েন্টটা তোমরা লিখবে। এরপরে কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত হচ্ছে CCl4। Tetra মানে তোমরা জানো 4, এটা আমরা বারবার বলেছি যে মনো মানে হচ্ছে 1, ডাই মানে 2, ট্রাই মানে 3, টেট্রা মানে 4, পেন্টা মানে 5, কেমন? তাহলে এখানে টেট্রাক্লোরাইড মানে Clটা 4টে আছে। প্রাচীনকালে গ্রীষ্মের দৈর্ঘ্যের একক হিসেবে ব্যবহার করা হতো বিঘত বা বিঘত। একটি স্পর্শহীন বলের উদাহরণ হচ্ছে অভিকর্ষ বল, এছাড়া চৌম্বক বল। 9 নম্বর প্রশ্ন, একটি অনবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, এগুলো হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। পুনর্ব্যবহারযোগ্য একটি বর্জ্য পদার্থ হচ্ছে কাগজ। নেক্সট পরের পাতায় চলে যাও। দেখো 6 দাগের প্রথম প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে কিভাবে ধারণা পাওয়া যাবে? পর্বের সংখ্যা, পর্ব মধ্যে দৈর্ঘ্য, পাতার সংখ্যা, পাতার পরিমাপ থেকে উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাহলে এতটা তোমরা লিখবে, পেজ নাম্বার 74। লিন্ডেম্যানের 10% সূত্র, এটা আমরা rayomartin থেকে অনেকবারই দেখিয়েছি। এখানে এবার আমরা টেক্সট বুক থেকে দেখাবো, পেজ নাম্বার 95। লিখবে যে প্রতিটি ট্রপিক লেভেলে বা পুষ্টি স্তরে গৃহীত শক্তির প্রায় 10% বা 10% ওই পুষ্টি স্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী ট্রফিক লেভেলে জীবেরা গ্রহণ করতে পারে। আর বাকি 90% শক্তির কোনো স্থানান্তকরণ হয় না। লাস্ট লাইনটাও তোমরা চাইলে অ্যাড করে দিতে পারো। এরপরে খাদ্য লবণের সংকেত হচ্ছে NaCl, sodium chloride. এটি কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? লিখবে এটি সোডিয়াম মৌলের একটি পরমাণু এবং ক্লোরিন মৌলের একটি পরমাণু নিয়ে তৈরি। একটি সংক্রামক বর্জ্য পদার্থ লিখবে রক্ত মাখানো তুলো, আর অসংক্রামক হচ্ছে ওষুধ।
চাষি পিঁপড়ে সম্পর্কে কি জানো লেখো। চাষি পিঁপড়ের ক্ষেত্রে তোমরা লিখবে যে চাষি পিঁপড়েরা মাটিতে গর্ত করে বাসা বানায়। এদের বাসায় কাটা পাতা পচে গেলে তার উপর এক ধরনের সাদা রঙের ছত্রাক জন্মায়। এই ছত্রাক চাষি পিঁপড়েদের খুব প্রিয় খাবার। নেক্সট, মাছেরা কিভাবে বিপদে পড়লে কিভাবে অন্য মাছেদের সতর্ক করে? মাছেদের জলে সবসময় বিপদের মধ্যে কাটাতে হয়। কখনো জলে অক্সিজেন কমে গেল, কখনো বা জল দ্রুত শুকিয়ে যেতে শুরু করলো, আবার কখনো জলের মধ্যে নানা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশে যায়। মাছেরা বিপদে পড়লে গা থেকে একটা অদ্ভুত গন্ধ ছড়ায়, টের পেলে অন্যান্য মাছেরা সতর্ক হয়ে যায় আর বিপদ বুঝে জলের মধ্যে ছোটাছুটি করে। তাহলে তোমরা শুরু করবে এখান থেকে এতটা, আর যারা পুরোটা লিখতে পারবে না তারা এখান থেকে শুরু করবে, এখান থেকে এতটা লিখবে, তবুও হয়ে যাবে। এটা পেজ নাম্বার 170। পরের প্রশ্ন, জটিল যন্ত্র কাকে বলে উদাহরণ সহ লেখো। একাধিক সরল যন্ত্রের সমন্বয়ে গঠিত যন্ত্রকে জটিল যন্ত্র বলে। উদাহরণ দেবে সেলাই মেশিন, বাইসাইকেল, কম্পিউটার ইত্যাদি। শৈবাল ও ছত্রাকের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বরে পার্থক্য তিনটে লিখলে হয়ে যাবে। দেখো, প্রথম বিষয় হচ্ছে ক্লোরোফিল, শৈবালের মধ্যে ক্লোরোফিল থাকে, ছত্রাকে থাকে না। নেক্সট হচ্ছে প্রকৃতি, ক্লোরোফিল থাকে বলে এরা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, অর্থাৎ এরা হচ্ছে স্বভোজী। আর ছত্রাক ক্লোরোফিল না থাকায় নিজেদের দেহে নিজেরা খাবার তৈরি করতে পারে না, তাই এরা পরভোজী। নেক্সট বাসস্থান, সাধারণত জলাশয় ও ভিজে মাটিতে জন্মায়, আর এরা সাধারণত পচা গলিত জৈব বস্তুর ওপর জন্মায়। 9 নম্বর প্রশ্ন, আর্থ্রোপোডা পর্বের প্রাণীর দুটি বৈশিষ্ট্য লেখো। প্রথম বৈশিষ্ট্য লিখবে, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহ সাধারণত তিনটি অংশে বিভক্ত, মস্তক, বক্ষ ও উদর। 3 নম্বর মানে এই পয়েন্টটা দেবে, 1 নম্বর বৈশিষ্ট্য এটা। আর নেক্সট পয়েন্ট হচ্ছে যে প্রতিটি দেহখণ্ডকে সাধারণত এক জোড়া করে সন্ধি উপাঙ্গ থাকে, যুক্ত পদের জন্য এদের সন্ধিপদী বলে। দুজন আচরণ বিজ্ঞানীর নাম লেখো, এক হচ্ছে চার্লস ডারউইন আর 2 নম্বর হচ্ছে জ অ্যারি ফ্যাবা। এরপরে ছকটা পূরণ করতে বলা হয়েছে, তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, ক্যান্ডেলা কিসের একক, দীপন প্রাবল্যের একক, উষ্ণতার একক কেলভিন, ভরের একক কিলোগ্রাম, সেকেন্ড হচ্ছে সময়ের একক। এরপরে 8-এর দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, কি কি উপায়ে যন্ত্রের পরিচর্যা করা যায়? যন্ত্রের পরিচর্যা করা তিনটে উপায় টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে। দেখো যে প্রথম হচ্ছে যে লিখবে যে নিম্নলিখিত উপায়ে যন্ত্রের পরিচর্যা করা যায়। প্রথম হচ্ছে যে যন্ত্রের যে অংশ চলমান বা ঘূর্ণায়মান সেই অংশে ঘর্ষণ বেশি হয়, ফলে সেই অংশ দ্রুত ক্ষয় হতে থাকে, তাই ঘর্ষণ কমাতে ওই অংশে পিচ্ছিল তেল বা গ্রিজ লাগানো উচিত। 2 নম্বর, লোহার তৈরি যন্ত্র বা যন্ত্রাংশকে জলীয় বাষ্পের হাত থেকে রক্ষা করা দরকার, তা না হলে মরচে বা জং পড়ে যায় এবং সেটা ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষয় হতে থাকে।
এক্ষেত্রে তেল রং বা সিনথেটিক এনামেল করেও মরচের হাত থেকে লোহার যন্ত্র বা যন্ত্রাংশকে রক্ষা করা যায়। আর লাস্ট হচ্ছে কাজের পর যন্ত্রকে নিয়মিত পরিষ্কার রাখা দরকার। এরপর দেখো টিকা লেখো। প্রথমে দেওয়া হয়েছে তিমি। দেখো তিমির ক্ষেত্রে এগুলো লিখবে তোমরা যে তিমি সামুদ্রিক প্রাণী এবং তিমি হলো স্তন্যপায়ী প্রাণী। এদের চামড়ার নিচে চর্বির একটা পুরু স্তর থাকে যার নাম ব্লাবার। এই চর্বির স্তর দুভাবে তিমিদের সাহায্য করে, প্রয়োজনে চলাফেরা শক্তি যোগান দেওয়া, আর 2 নম্বর হচ্ছে দেহের তাপ বজায় রাখা। লিখলে এরপরে এটা লিখবে যে জলের জীবনে মানিয়ে নেওয়ার জন্য ওদের হাত দুটো পরিণত হয়েছে সাঁতার কাটার অঙ্গ ফ্লিপারে, আর পিছনের পা দুটো লোপ পেয়েছে। তারপর লিখবে যে তিমির কিন্তু মাছের মতো ফুলকা থাকে না, থাকে ফুসফুস। কেবল জলের ওপরে ভেসে উঠলে তবেই তিমি শ্বাস নেয়। জলে ডুব দিয়ে ভেসে উঠে তিমি খুব জোরে নিঃশ্বাস ছাড়ে। তার মাথার পরের পাতায় দেখো উপরে, তার মাথার উপরে ব্লো হোল বা নাকের ফুটো দিয়ে। তারপরে এটা লিখলে, লেখার পরে এই জায়গাটা লিখতে পারো যে তিমিরা কখনো পুরোপুরি ঘুমায় না, তিমিরা যখন বিশ্রাম নেয় তখন তাদের মস্তিষ্কের একটা অংশ জেগে থাকে, অন্য অংশটা ঘুমোয়। নীল তিমি কেবল পৃথিবীর সবচেয়ে বড় তিমি নয়, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। আর এটা লিখবে যে তিমিরা শব্দের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে, যেমন হামব্যাক তিমি সুরেলে গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে। আর নীল তিমির আওয়াজ একটা জেট ইঞ্জিনের আওয়াজের চেয়েও জোরালো। তাহলে এরকম ভাবে সংক্ষেপে তোমরা লিখবে, তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো টিকা, দুটো টিকাতে 3 নম্বর, তাহলে ছোট করে লিখতে হবে। 2 নম্বর টিকা দিয়েছে পরিযায়ী পাখি, আর এটা আমরা আগে করে নেবো, তারপর 3 নম্বর প্রশ্নে যাব। পরিযায়ী পাখির ক্ষেত্রে এখানে তোমরা শুরু করবে এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। আচ্ছা, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, কেমন? এখান থেকে শুরু করে ফিরে যায় তারা, এতটা লিখবে। আর পরের পাতায় আচ্ছা এটা লিখবে যে আমাদের দেশে এখানে শীতের সময় আসে নানা রকম পরিযায়ী বুনো হাঁস। তারপরে এই লাইনগুলো লিখবে, এগুলো লেখার পরে এতটা পর্যন্ত লিখবে শীতের অতিথি, কেমন? এতটা পর্যন্ত লিখবে। 3 নম্বর দেওয়া হয়েছে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য লেখো। প্রথম পার্থক্য হচ্ছে যে ধাতুরা সাধারণত কঠিন হয় আর অধাতু সাধারণত তরল বা গ্যাসীয় প্রকৃতির হয়। ব্যতিক্রমও আছে, ধাতু কঠিন হয় কিন্তু দেখো পারদ একটা তরল ধাতু, অধাতুগুলো তরল বা গ্যাসীয় হয় কিন্তু আয়োডিন হচ্ছে কঠিন অধাতু।
এরপর 2 নম্বর, ধাতুর ধাতব ঔজ্জ্বল্য আছে আর এর অধাতুর কোনো ঔজ্জ্বল্য নেই, তবে ব্যতিক্রম হচ্ছে আয়োডিন হিরে। 3 নম্বর পার্থক্য লিখবে যে তাপ ও তড়িতের পরিবাহিতা। ধাতুরা সাধারণত তাপ ও তড়িতের সুপরিবাহী হয় আর অধাতুরা তাপ ও তড়িতের কুপরিবাহী। এরও ব্যতিক্রম আছে। আর গ্রাফাইট হচ্ছে অধাতু, অথচ এরা তাপ আর তড়িৎ পরিবহন করতে পারে। হিরে হচ্ছে অধাতু, যার মধ্যে দিয়ে তাপ যায়, তড়িৎটা যায় না, তাই না? হিরে হচ্ছে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী। এগুলো লিখলে, তারপর লিখলে মানে এটা লিখতে পারো যে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় আর অধাতুকে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না। নেক্সট উদাহরণের তোমরা একটা লাস্ট পয়েন্ট করবে, ধাতুর উদাহরণ দেবে তোমরা সোনা, রূপো, তামা ইত্যাদি। আর অধাতুর উদাহরণ তোমরা দেবে যে গ্রাফাইট, হিরে, অক্সিজেন, এরপরে তোমরা লিখতে পারো যে হাইড্রোজেন ইত্যাদি। এরপর দেখো 9 দাগের প্রশ্ন, শক্তি রূপান্তরকে মানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় লিখতে হবে। চিনি যখন পোড়ানো হয় তখন চিনির মধ্যে রাসায়নিক বস্তু থাকে, তাহলে রাসায়নিক শক্তি পোড়ানোর পর তাপ উৎপন্ন হয়, তাই জন্য রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি। মাইক্রোফোনে কথা বলার সময় মাইক্রোফোনে প্রথমে তড়িৎ যায়, তারপর তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি উৎপন্ন হয়, তাহলে তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি। ইলেকট্রিসিটিতেও কারেন্ট দিতে হয় বা তড়িৎ দিতে হয় এবং তারপর তাপ উৎপন্ন হয়, তাহলে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি। খরস্রোতা নদীতে টারবাইন যন্ত্র জোরে ঘোরানো হলো, তাহলে এখানে যান্ত্রিক শক্তি এবং টারবাইন ঘোরানোর ফলে তড়িৎ উৎপন্ন হয় বা বিদ্যুৎ উৎপন্ন হয়, তাহলে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি, এটা হচ্ছে শক্তির রূপান্তর। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 12 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয় বা তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রশ্ন থাকে, তোমরা সেটা ইউটিউবের কমেন্ট সেকশনেও করতে পারো, বা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.